মূল সমস্যাটা কিন্তু সেই গাড়িতে নয়। মাননীয় স্পিকার, আসলে এখন একটি বিষয় আছে, তাদের কথা শুনে মনে হচ্ছে যে আমলারাই আমাদের পুরো দেশটি চালাচ্ছে, কিন্তু মাননীয় স্পিকার দেখুন, আমাদের দেশ চালানোর মূল কলকাঠিটা নাড়ে কি? মূল কলকাঠিটা নাড়ে হচ্ছে দেশের সরকার। এই সরকারে কারা থাকে? এই সরকার একটি নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে। মাননীয় স্পিকার দেখুন, তারা বলছেন বারবার যে আমলারা এই কাজ করছেন, এই কাজ করছেন, কিন্তু আমাকে দেখতে হবে সেই আমলাদেরকে কারা নিয়োগ দিচ্ছে। সেই আমলাদেরকে আলটিমেটলি দেখা যাচ্ছে তারা বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁসের মতন ঘটনা ঘটছে, সেখান থেকে আলটিমেটলি নিজেদের সরকার নিজেদের পছন্দ মতন ব্যক্তিকে আমলা আমলা হিসেবে নিয়োগ দিচ্ছে। আমার আমার লোককে আমার যদি ভালো লাগে, আমার লোককে যদি আমি নিয়োগ দিতে পারি, তাহলে আমার দুর্নীতি করতে সুবিধা হবে। সেই রাজনৈতিক সমস্যার কারণে আমাদের রাজনৈতিক সিস্টেমটা এমন একটি আবদ্ধের মধ্যে চলে এসেছে যে আমি চাই আমি এত টাকা খরচ করে নির্বাচন করেছি, আমি তার পাঁচ গুণ টাকা উঠিয়ে এখান থেকে বের হবো। এটি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক একটি সমস্যা, রাজনৈতিক একটি সংজ্ঞায়ন প্রদান করেনি। আমলাতন্ত্র কি বিষয়টা এটি নিয়ে তারা কোনো ধরনের কোনো কথা বলেনি। এককভাবে তারা জাপানের কথা বলেছে, জাপান এত টাকা বিনিয়োগ, এত বিলিয়ন ডলার বিনিয়োগ বাংলাদেশে করে, কিন্তু আমাদেরকে দেখতে হবে এককভাবে জাপান করলেও বাকি এতগুলো দেশ আছে তাদের সাথে যদি আমি মিলি মিলাই তাহলে কিন্তু জাপানের থেকে সেটা বেশিই হবে। মাননীয় স্পিকার, আরও একটি বিষয় হচ্ছে অবকাশ, স্যামসাংয়ের কথা তারা বলে গেল। মাননীয় স্পিকার, একটি কথা হচ্ছে তারা বারবার বলে, আমি প্রশ্ন নিচ্ছি না, পরে চেয়ে নিব।
জি, একটু অপেক্ষা করুন।
মাননীয় স্পিকার, আরও একটি বিষয় হচ্ছে তারা স্যামসাংয়ের কথা বললো, তারা বললো মালয়েশিয়াতে এত পার্সেন্ট হার, সিঙ্গাপুরে এত পার্সেন্ট হার এবং বাংলাদেশে সময় লাগে একশো পঞ্চাশ দিন, এই কথাটি তারা বলে গেল। কিন্তু মাননীয় স্পিকার দেখুন, আমি আমার এই দেশে পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগ করবো, সাপোজ আমি পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগ করবো, আমি জানি এই দেশের অবস্থা কি। সিঙ্গাপুরে একটা শ্রমিককে আমার নিতে এত ডলার বিল দিতে হবে, বাংলাদেশে একটা শ্রমিককে নিতে আমাকে এত ডলার প্রতিদিন বিল দিলে আমার সেই কাজটি হয়ে যাবে। আমি জানি এখানে বিনিয়োগ করলে আমার লাভ হবে, আমার কোম্পানির লাভ হবে, তবুও কেন আমি বাংলাদেশ ছেড়ে সেখানে গেলাম? এর কারণ হচ্ছে বাংলাদেশে বাংলাদেশে অবকাঠামোগত একটা সমস্যা আছে, বাংলাদেশের সমস্যা আছে দক্ষ জনবলের, বাংলাদেশের সমস্যা আছে রাজনৈতিক অস্থিতিশীলতার।
প্রশ্ন ছিল মাননীয় স্পিকার।
প্রশ্নটা আমি এখন নিচ্ছি না, পরে চেয়ে নিব। মাননীয় স্পিকার, সদিচ্ছার অভাব আছে
জি, প্রশ্নটা প্রশ্নটা নিচ্ছি আমরা। জি
সম্পূরক প্রশ্ন, সম্পূরক প্রশ্ন, প্রতিটি সরকার তাহলে কি বাংলাদেশের সামনে যে সরকার আসবে ওই সরকারও দুর্নীতি করবে, ওই সরকারও আমাদের নিয়ন্ত্রণ করবে, নাকি যে আমলারা আছে তারাই কিন্তু ভোট দিয়ে সরকার নির্বাচন করে, তারাই তারা সুবিধা মতো?
তাদের, জি বলুন।
সেক্ষেত্রে কোন সেই ভারসাম্য আমাকে স্টেটমেন্ট দিয়ে যান যে সামনের যেই সরকার আসবে সেই সরকার করবে না।
জি, ওকে, প্লিজ আসুন, উত্তর আসুন। জি।